আসসালামু আলাইকুম। সন্ধান মিলল এক অদ্ভুত ফলের। এই ফল খেলে নাকি নিমেষেই ভালো হয়ে যাচ্ছে জ্বর, সর্দি, কাশ। আসলে কি সত্যি? হ্যাঁ, আসলেই সত্যি। এই ফলটা খেয়ে আমরা নিমেষেই ভালো করতে পারি আমাদের সর্দি, জ্বর, কাশি, আর মুখেও রুচি আসবে এই ফলটা খাবার কারণে। কিভাবে খাবেন এই ফলটা তাহলে জেনে নিন। এই ফলটা খেতে হবে যেভাবে আমরা পেয়ারা, বড়ই কিংবা আমরা খেয়ে থাকি লবণ মরিচ করে, কিংবা এমনিতেই খেয়ে থাকি, সেভাবেই খেতে হবে এটাকে। তাহলে আপনার জ্বর, সর্দি, কাশ একেবারে নিমিষেই চলে যাবে, মুখেও রুচি আসবে। যারা নাকি খেতে পারেন না তাদেরও কিন্তু খাওয়ার চাহিদা বেড়ে যাবে। হ্যাঁ, অবশ্যই বেড়ে যাবে, কিন্তু এভাবে এটাকে খেতে হবে। ছোট বড় সবাই কিন্তু এই ফলটা খেতে পারেন। আর যারা নাকি এখনও জানেন না এই গুরুত্বপূর্ণ টিপসটা, অবশ্যই শেয়ার করে দিবেন আমার ভিডিওটা সামনে পাওয়ার সাথে সাথেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।